Hello guys, DD online tech চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আজকের টপিকটি আমরা কি নিয়ে আলোচনা করতে চলেছি। আপনাদেরকে আমি এর আগে হয়তো জানিয়েছি যে লক্ষীর ভান্ডার স্ট্যাটাস আমরা কি আপনারা কিভাবে চেক করবেন, স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু ভিডিওর মধ্যে চেক করে দেখাচ্ছি। তো আপনাদের প্রথমে যে কোনো একটি ব্রাউজারে আসতে হবে। ব্রাউজারে এসে আপনাদেরকে সার্চ করতে হবে লক্ষীর ভান্ডার। তো সেখানে লক্ষীর ভান্ডার আপনারা লিখে দিতে পারেন চাইলে, L A K S H, এই দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার স্ট্যাটাস, চাইলে আপনারা স্ট্যাটাস দিতে পারেন। তো যাই হোক, আমি লক্ষীর ভান্ডার যখনই লিখছি তখনই কিন্তু আমার কাছে যে একটি ওয়েবসাইট এসে গেছে social security dot W B dot gov dot in, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের lakshmir bhandar status check করার একটি পোর্টাল। শুধুমাত্র এখানে স্ট্যাটাসই চেক হয়। আপনি যদি অনলাইনে আবেদন করতে চান সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আবেদন হয় না, যেহেতু এটি একটি রাজ্য সরকারি সাইট। তো এই রাজ্য সরকারি সাইটটিকে অতটা উন্নত করা হয়নি, ভবিষ্যতে হতে পারে, আপনাদেরকে জানিয়ে রাখলাম। এখন বলাও যাচ্ছে না, ভবিষ্যতে নাও হতে পারে। তো যাই হোক, আপনাদের কাছে স্ক্রিনে ঠিক পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এভাবে আসবে। দেন সেখানে লেখা থাকবে সেই পোর্টালটির নাম, যে পোর্টালটি সম্পর্কে আপনি ঘাঁটছেন অথবা স্ট্যাটাস চেক করতে চাইছেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে লক্ষীর ভান্ডার পোর্টাল। তারপরে লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, আপনার register mobile number, captcha, enter O T P, এগুলো দিয়ে ফালতু, আপনার কোনো কিছু কাজ হবে না। লগ ইনও আপনি করতে পারবেন না। জেনারেট ওটিপি দিলেও ওটিপি আপনার আসবে না, হাজার আপনি লক্ষ্মীর ভান্ডারের মধ্যে আপনার মোবাইল নাম্বারটা রেজিস্টার থাকুক না কেন। তো আপনাকে প্রথমেই এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন track application sorry applicant status, সেখানে ক্লিক করতে হবে। এই যে বাদ বাকিগুলো আছে enter registered number, captcha, enter O T P, এগুলো ফালতু, এগুলো কোনো কিছু কাজ করে না। তো যাই হোক, আপনাদের কাজ করতে হবে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে ক্লিক করে নিতে হবে। তো ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস আমি ক্লিক করে নিলাম। শুধুমাত্র এই পোর্টাল থেকে আপনাদেরকে আমি জানিয়ে রাখি, শুধুমাত্র এই পোর্টাল থেকে কিন্তু সার্চই করা যাচ্ছে, নতুন করে আবেদন করা যাচ্ছে না। তো সার্চ ইউজিং, আপনি এখানে সার্চ করতে যাচ্ছেন কিসে, কি দিয়ে, অর্থাৎ কিসের দ্বারা ব্যবহার করতে যাচ্ছেন, কি ব্যবহার করতে চাইছেন আপনি, applicant application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number ইত্যাদি। আপনি এখানে মোবাইল নাম্বার আপনার যদি রেজিস্টার করা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, আধার কার্ড নাম্বার দিয়েও সার্চ করতে পারেন, এমনকি স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দিয়েও আপনি সার্চ করতে পারেন। যেহেতু আমার মোবাইল নাম্বার রেজিস্টার করা রয়েছে সেই লক্ষ্মীর ভান্ডারের জন্যে, তো আমি মোবাইল নাম্বারে ক্লিক করলাম। দেন আপনাকে মোবাইল নাম্বারে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন নিচের দিকে মোবাইল নাম্বারটি দিতে হবে। যে মোবাইল নাম্বারটি আপনার রেজিস্টার করা আছে সেই মোবাইল নাম্বারটি আপনি দিবেন।
আমি এখানে সঠিকভাবে বসিয়ে দিলাম। বসানোর পরে এই যে নিচের দিকে একটি ক্যাপচা আছে, সে ক্যাপচা শো করছে, সেই ক্যাপচাটি কিন্তু আপনাকে ভুল না করে সঠিকভাবে বসিয়ে দিতে হবে। ডি এফ টি, হ্যাঁ এতটুকুই লেখা রয়েছে। তো এখন আমাকে কি করতে হবে, নিচের দিকে যে একটি সার্চ বলে অপশন আছে, সে সার্চ বলে অপশানে আমি ক্লিক করে নেব। সার্চ বলে অপশানে ক্লিক করার পরেই আপনার কাছে ঠিক এইভাবে একটি স্ট্যাটাস চলে আসবে। দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস সেখানে লেখা রয়েছে। সে পেমেন্ট স্ট্যাটাসটি আপনার টোটাল এখানে শো করবে। Bank account status, verification success, ready for payment সব কিছুই লেখা রয়েছে। এবার আজ জুলাই মাস চলছে, ওই জন্য এখানে জুলাই মাসের যে পেমেন্টটি দেওয়া হয়েছে সেটি সাকসেস হয়েছে কিনা সমস্ত কিছু ডিটেলস দেখার দেওয়া রইবে। এমনকি জুলাই অগাস্ট মাস যে যে সময় শুরু হবে, সাপোজ সামনের মাসটি যে আছে সেই সামনের মাসে কিন্তু এখানে পেন্ডিং অবস্থায় থাকবে অথবা প্রসেসিং অবস্থায় থাকবে, আপনার চাইলে সেটা দেখে নিতে পারেন। আর এখানে যদি কোনো কিছু সমস্যা থেকে থাকে তাহলে আপনার যে পেমেন্ট, সেই পেমেন্টটি আসা কিন্তু বন্ধ হয়ে গেছে, এটা আপনাকে বুঝে নিতে হবে। এবং এমন অনেকেই রয়েছেন যারা বয়স্ক, অর্থাৎ ষাট বছর অটোমেটিক হয়ে গেছে, ষাট বছর হয়ে গেছে আধার কার্ড অনুযায়ী কিংবা ভোটার কার্ড অনুযায়ী ষাট বছর হয়ে গেছে, তাদের এবার কিন্তু এই লক্ষ্মী ভান্ডার যে স্কিমটি রয়েছে সেটি কিন্তু টোটালি বন্ধ হয়ে যাবে। যেহেতু এটি রাজ্য সরকারি একটি স্কিম, সেটি পঁচিশ থেকে ষাট বছরের মধ্যেই করা হয়েছে এবং ষাট বছর যদি বন্ধ হয়ে যায় অটোমেটিকলি আপনাকে বিডিও অফিস থেকে ফোন করা হতে পারে কিংবা অঞ্চল থেকে আপনাকে জানিয়ে দেওয়া হতে পারে। আপনাদেরকে অবশ্যই সঠিক টাইমে আপনাদেরকে বিডিও অফিসে যেতে হবে, কাগজপত্র নিয়ে গিয়ে আপনাকে কিন্তু সেই জয় বাংলা যে পেনশন আছে সেই জয় বাংলা পেনশনটি আপনাকে আবেদন করতে হতে পারে। আর এমন অনেক বৃদ্ধ ভাতাদের জন্য কিন্তু, অর্থাৎ বয়স্কদের জন্য কিন্তু বৃদ্ধ ভাতা যেটি দেওয়া হচ্ছে সেটি অ্যাকচুয়ালি কেন্দ্র সরকার থেকেও দেওয়া হয়। আর এটি হচ্ছে আমাদের যে রাজ্য সরকার আছে সেই রাজ্য সরকারই কিন্তু জয় বাংলা পেনশনটি কিন্তু দিয়ে থাকেন। তো আপনারা জয় বাংলা পেনশনটি আবেদন করবেন, অনায়াসে কিন্তু আপনার জয় বাংলা পেনশনটি নেওয়ার জন্য আবেদনপত্রটি খুব দ্রুত স্পিডে আপনার কিন্তু কাজটি হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা কিভাবে স্ট্যাটাস চেক করবেন লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস, এমনকি যাদের বয়স হয়ে গেছে ষাট বছরের ওপর তারাই বা কী করবেন, টোটাল ডিটেলস কিন্তু আমরা আলোচনা করলাম ভিডিওটির মধ্যে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যকে পাঠিয়ে দেবেন।